হ্যালো ভিউয়ার্স, চলুন সূচকের একটি খুবই স্ট্যান্ডার্ড ম্যাথ সমাধান করা যাক। লক্ষ্য করুন, এখানে বলা হচ্ছে x x to the power x into square root x equals to এখানে ফার্স্ট ব্র্যাকেট, দেন হচ্ছে x into square root x R whole to the power x আছে। একটু লক্ষ্য করলেই পাবো, প্রথম লাইনেই যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে পাওয়ার এক্স আছে, এখানেও পাওয়ার এক্স আছে। সূচকের নিয়ম অনুসারে যদি সেম পাওয়ার থাকে লেফট সাইড ইকুয়াল সাইনের লেফট সাইড এবং রাইট সাইডে, তাহলে সেটিকে আমরা উঠিয়ে দিতে পারি। তাহলে এই এক্স আর এই এক্স আমরা উঠিয়ে দিলাম। তাহলে পরের লাইনে আমরা লিখতে পারবো x to the power square root x, আর এই এই পাশে দেখুন হচ্ছে যেহেতু ব্র্যাকেটের কাজ হয়ে গেছে, অ্যান্ড ভিতরে আমরা একটু কাজ করব। ভিতরে হচ্ছে এক্স ইন্টু এক্সের পাওয়ার ধরে নিলাম ওয়ান, আর এই স্কোয়ার রুট মানেই কিন্তু হচ্ছে পাওয়ার হচ্ছে হাফ। এখন এখানে যদি বেসমেন্ট সমান থাকে, আপনারা সবাই জানেন বেসমেন্ট সমান থাকলে উপরে পাওয়ার নিজেদের মধ্যে যোগ হবে। তাহলে কি হবে, x to the power one plus half. One plus half মানে কি আমরা এইভাবে কিভাবে যোগ করি, দুই এককে দুই আর এই একে তিন, that means আমরা x x to the power three divided by two লিখতে পারি। এখন একটু আমরা একটু লক্ষ্য করব, এখানে বেসমেন্ট সূচকের নিয়ম অনুসারে দুই পাশে যদি বেসমেন্ট সমান হয় সেই বেসমেন্ট কিন্তু আমরা উঠিয়ে দিতে পারি। তাহলে পরের লাইনে এসে আমরা square root x, that means square root x equals to এই power three divided by two লিখতে পারবো। অ্যান্ড লেফট সাইড রাইট সাইডে যদি আমরা বর্গ করে দেই, তাহলে তার পরের লাইনে যে আমরা বর্গ করে দিই, চলুন তাহলে বর্গ করে দিলে এই যে স্কোয়ার রুট এক্স স্কোয়ার আর হচ্ছে three divided by two whole square. তাহলে সেখানে পরের লাইনে আমরা লিখতে পারবো অতএব এই যে বর্গ আর বর্গমূল উঠে যে এক্স ইকুয়ালস টু আমরা নাইন ডিভাইডেড বাই তিন তিরিকে নয়, দুই দুগুণা চার, nine divided by four, nine divided by four, that means এখানে কিন্তু আমাদের উত্তর হচ্ছে ক, ক will be the answer. ধন্যবাদ সবাইকে।